আসসালামু আলাইকুম সবাইকে Oni's kitchen এর পক্ষ থেকে স্বাগতম। আজকের রেসিপিতে থাকছে সবজি পরোটা। এত নমনীয় টেস্টি পরোটা শুরু থেকে শেষ পর্যন্ত না দেখলে বুঝবেন না। ভিডিওটা কোথাও স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। চলে যাব মূল ভিডিওতে। সবজি পরোটা বানানোর জন্য প্রথমে নিয়ে নিচ্ছি পেঁয়াজ কুচি ওয়ান ফোর কাপ, দিচ্ছি কাঁচামরিচ কুচি করা ওয়ান ফোর কাপ, দিচ্ছি টমেটো কুচি ওয়ান থার্ড কাপ, দিয়ে দিচ্ছি গাজর কুচি ওয়ান ফোর কাপ, দিয়ে দিচ্ছি পাতাকপি কুচি ওয়ান ফোর কাপ, দিচ্ছি ক্যাপসিকাম কুচি ওয়ান ফোর কাপ, ধনিয়া পাতা ওয়ান ফোর কাপ, আর দিয়ে দিচ্ছি দুটি ডিম। আপনার আটার পরিমাণটা যদি বেশি হয় ডিমটাও আপনার বেশি দিতে হবে। এখন ডিম আর সবজি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি আটা। প্রথমে এক কাপ নিয়েছি, আবারও হাফ কাপ নিয়েছি। আপনি এখানে ময়দা নিতে পারেন আটার বদলে। সবশেষে দিয়ে দিচ্ছি লবণ স্বাদ অনুযায়ী। আমি এখানে এক চা চামচের মতো দিয়েছি, আপনাদের কম বেশি লাগতে পারে। আর দিয়ে দিচ্ছি পানি। আমি এখানে এক কাপ নিয়েছি, পুরো পানিটা এখন দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিব। এখন আমি মিশিয়ে নিচ্ছি। এক কাপ দিয়েছি, আবারও এক কাপ নিয়েছি, পরে পুরোটা দিব না, অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নিব। আর সবজিগুলো এরকম নিতে হবে যে খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, এমন সবজি নিতে হবে এখানে। এখন খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর আমার পানির পরিমাণ লেগেছে দুই কাপ। আপনাদের এখানে কম বেশি লাগতেই পারে উপকরণ বুঝে। আর দেখিয়ে দিচ্ছি, খুব বেশি পাতলাও না আর ঘনও না, ঠিক এরকম থাকতে হবে পরোটার মিশ্রণ। এখন বানিয়ে নিচ্ছি পরোটা। পরোটা ভাজার জন্য চুলাতে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি বাটার। আপনারা চাইলে এখানে তেলটাও দিতে পারেন, তবে আমার কাছে মনে হয় বাটার দিয়ে করলে সবচেয়ে বেশি ভালো হবে। সবজির যে গন্ধটা থাকে সেই গন্ধটা থাকবে না। বাটারটা গলে গিয়েছে, আর একটু ছড়িয়ে নিচ্ছি। খুব ভালো করে চারদিকে ছড়িয়ে নিয়ে তারপরে দিয়ে দিব পরোটা। বাটার চারদিকে ছড়িয়ে দেওয়ার পর দিয়ে দিচ্ছি পরোটার গুলা। এখানে আমি দুই চামচের মতো করে নিয়ে এখানে দিয়ে দিব, চারদিকে ছড়িয়ে দিচ্ছি খুব ভালো শেপ আনার জন্য। আস্তে আস্তে হতে শুরু করে দিয়েছি। আর আমি লো আঁচে ভেজে নিব সবগুলো পরোটা। যেহেতু এখানে সবজি দেওয়া আছে, সবজিগুলো যাতে খুব ভালো করে সিদ্ধ হয়।
এরই মধ্যে এই পাশটা হয়ে গিয়েছে আর আমি উল্টিয়ে দিচ্ছি। ওই সাইডটাকেও এভাবে করেই ভেজে নিচ্ছি। এরই মধ্যে পরোটাটা হয়ে গিয়েছে আর সবগুলো পরোটা এভাবে করেই আমি ভেজে নিব। সবগুলো পরোটা ভেজে নেওয়ার পর দেখতে কত ইয়াম্মি লাগছে, খেতেও দারুণ আর অনেকটা সফট। এভাবে করলেও ভাঙবে না। আমরা চাইলে এভাবে করে সকালে বা বিকালে এই নাস্তাগুলো বানিয়ে খেতে পারি। ছোট বড় সকলেই খুবই পছন্দ করবে। বাচ্চাদের স্কুলেও এভাবে করে চাইলে রোল করে স্কুলে টিফিনে দেওয়া যায়। আবার চাইলে কিছুটা সস পরোটার উপরে চারদিকে খুব ভালো করে লাগিয়ে রোল করে দিতে পারি। খুবই সহজে খেয়ে নিবে এই খাবারটা, অনেক টেস্টি হয়ে থাকে, কোনো টেনশন থাকবে না। এভাবে করে দিলে বাচ্চারা খুবই সহজে খেয়ে নেবে। আজকের রেসিপি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।